কি করিলাম দুনিয়াতে আসিয়া, দেখো রে মন চিন্তা করে ভাবিয়া, দেখো রে মন চিন্তা করে ভাবিয়া, দুনিয়ার মহব্বতে পড়িয়া কুরআন হাদিস সব গিয়াছি ভুলিয়া, কুরআন হাদিস সব গিয়াছি ভুলিয়া, কার বাড়ি কার বা ঘর কার বা কি, যখন যাবে রে প্রাণ পাখি, যখন যাবে রে প্রাণ পাখি, পাখি যখন ফাঁকি দিয়া চলিবে, পাখি যখন ফাঁকি দিয়া চলিবে, তোমার কায়া কবরেতে শুয়াবে, তোমার কায়া কবরেতে শুয়াবে, বড় বাড়ি বড় ঘর বান্দিয়া সাড়ে তিন হাত জায়গা রইবে তুমি পড়িয়া, সাড়ে তিন হাত জায়গা রবে তুমি পড়িয়া, সাপে কাটবে গর্জ মারবে হাই রে হাই, সাপে কাটবে গর্জ মারবে হাই রে হাই, আগুন জ্বালা আয়া দিবে সর্বগায়, আগুন জ্বালা আয়া দিবে সর্বগায়, আগুন যখন লাগিবে গায়েতে গোস্ত খইসা খইসা তখন পড়িবে, গোস্ত খইসা খইসা তখন পড়িবে। কি করিলাম দুনিয়াতে আসিয়া, দেখো রে মন চিন্তা করে ভাবিয়া, দেখো রে মন চিন্তা করে ভাবিয়া। মা বোনেরা, আমি মাথার চুল দেখতে পাচ্ছি, বিনুরহিম ওয়া তারাকাহুম ফি জুলুমাতিল লা ইবসিরুন, নূরের ক্যামেরার ছবি থাকবে না, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার দোষ দিতে পারবেন না। দেখেন আমি বারবার চুলের কথা তুলে ধরি। তারপরে কাদেরপুরে আছে কিরাবান আর কাতেবিন ইয়ালামুনা মা তাফআলুন, আল্লাহু আকবার বলবেন না? না বানায়ে বলছি, এনারা সত্যটা লিখবে না মিথ্যাটা লিখবে? একুশটা খেজুর পাইছে গো মা, একুশটা খেজুর নিজে খাইল না লাতিনের জন্য নিয়ে গেল?
নাতিনের জন্য নিয়ে গেল। মা বোনের গো মা ফাতেমা পাথর জাল দিতেইছে, পাথর জাল দিতেছে, থক পক বলক উঠে কি উঠে না, উতলাই কি উতলাই না, পানিটা উঠে উঠে না উপরে। তোমার আমার রাসূল যায় বলে মা ফাতেমা মারে আমার নানু ভাইয়েরা কই রে মা? মাথা ফাতেমা মাথাখানা নিচু করে দেয়। নবী আবার বলছে মারে কথা কেন বলো না, আমার আমার লাতিরা কোথায়, আমার লাতিনেরা কোথায়? মা ফাতেমা কান্দে আর বলে আব্বা জান সাত দিন পার হয়ে যায় বাবা, চুলায় আগুন চলে নাই, সন্তানের খাবার দিতে পারি নাই, বারবার এসে বিরক্ত করে বাবা, দুই সালের গালে দুইটা চড় মেরে দিয়েছি, তারা জঙ্গলার দিকে কানতে কানতে চলে গিয়েছে। ও দরদি মা বোনেরা, ওই ইমাম হাসাইন ইমাম হুসাইন তোমার আমার জন্য মা ফাতেমা কুরবানি করে দিয়ে গেছে, উম্মতি মুহাম্মাদের জন্য কুরবানি দিয়ে গেছে। ওই ইমাম হুসাইনের জন্য আমাদের কাদা বুঝি লাগে না? লাগে লাগে লাগে, বলেন লাগে। যারা বলছেন তারে লাগে, আর যারা বলছেন না তারে বুঝি লাগে না। যুবকদের সরদার হবে গো মা ইমাম হাসাইন হুসাইন দুই ভাই। মা বোনেরা যুবকদের সরদার হবে, সুবহানাল্লাহ বলা যাবে কি? আহারে দরদি মা বোনেরা, নবী আমার দুই ভাই পাশাপাশি বসে আছে, পিছনে এসে দাঁড়াই। ছোট ভাই বড় ভাইকে ডাক দিয়ে বলে, ভাই অনেকক্ষণই তো কাঁদলাম, চলো যাই চলো যাই, নানার কাছে খাবার চাই গি, মায়ের কাছে আর কোনোদিন খাবার চাবো না। মা খালি আমারে মারে, মা খালি মা খালি আমাদের মারে, মায়ের কাছে যাব না। মা বোনেরা দরদি নবী, দয়ার নবী, মায়ার নবী সহ্য করতে পারে না। দুইজনের মাথা গোমা বুকের সাথে আউশিয়ে ধরে, বুকের সাথে আউশিয়ে ধরে ডাক দিয়ে বলে, নানু ভাই তোমাদের যাওয়া লাগবে না, আমি তোমাদের সামনে এসে গিয়েছি। জুব্বার পকড় থেনে খাজুর দেয়, খুশি না বেজার? ক্ষুদা, সাত দিনের ক্ষুদা মাগো, সাত দিনের ক্ষুদা, খেজুর পেলে খুশি হবে না বেজার হবে? খুশি হয়ে গিয়েছে গো দরদিরাম। ও দরদি মা বোনেরা, হুসাইন খেজুর নানার ঠেনে চেয়ে নেই।
নানারা টেনে নিয়ে গো মা, নানু ভাইয়ের হাত ধরে, বড় ভাইয়ের হাত ধরে, দুই জনের হাত ধরে বাড়িতে যায়। মাকে ডাকি নিয়ে আসে, বাবাকে ডাকি আনে গো মা, আমার আল্লাহ কত বাবা বড় করে দান করে দিয়েছে গো দরদিরা। রাসূল খাইলো, ইমাম হাসাইন হুসাইন খাইলো, মা ফাতেমা খাইলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইলো গো মা, তারপর খেজুর ফুরাইলো না, খেজুর ফুরালো না। তুমি আমি হলে কি বলবো, আমরাই তো খাতে পাই না, আবার কাকে দান করব? খেজুরগুলা থুয়া দি, তাই বলবো না? খেজুরগুলো খায়। ও দরদ মা বোনেরা, খাওয়ার পরে গো বিশ্ব নবীর কন্যা, আদরের দুলালি নয়নের মণি মা ফাতেমা গো মা পাড়াতে বিতরণ করে দিয়ে দিল। কলার বান্দা বান্দি কানে লাগাও, আরে তোমরাই আমরা দান করবো গো মা, যেটা পচে যাবে, গুন্দা গেছে খাওয়া যাবে না, ওইটা মানুষের হাতে দান করে দিব। যখন খাইতে পারবে তখন দিব না, যখন খাইতে পারবে না তখন দিয়ে দিব। আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি কুল্লামা যাকারাহু যাকিরুনা আল্লাহুম্মা সাল্লি আলাইহি কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুনা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বাদ।